আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। প্রোডাক্টটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ বাজারে একটা নতুন প্রোডাক্ট। প্রোডাক্টের নাম হচ্ছে Vono টোয়েন্টি মিলিগ্রাম, অর্থাৎ Vono টোয়েন্টি মিলিগ্রাম এটা হচ্ছে কোম্পানির নেম, এটা হচ্ছে রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল একটা প্রোডাক্ট। এটা আর একটা নাম রয়েছে যেটা হচ্ছে ভোনোপ্লাজন Vonoprazan টোয়েন্টি মিলিগ্রাম, অর্থাৎ Vonoprazan টোয়েন্টি মিলিগ্রাম এটার অরিজিনাল নেম এবং Vono টোয়েন্টি এটা হচ্ছে কোম্পানির নেম। যেমন Vono টোয়েন্টি রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালের, এভাবে বিভিন্ন কোম্পানির আরও বিভিন্ন নামে এই ওষুধটা পাওয়া যায়। এটা সাধারণত দুইটা ফর্মেটে পাওয়া যায়, Vono টেন মিলিগ্রাম এবং টোয়েন্টি মিলিগ্রাম, এই দুইটা ফর্মেটে, অর্থাৎ Vonoprazan টোয়েন্টি মিলিগ্রাম এবং টেন মিলিগ্রাম। ছোটোদের জন্য টেন মিলিগ্রাম এবং প্রাপ্তবয়স্কদের জন্য টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেট। আজকে আপনাদের সামনে আলোচনা করব হচ্ছে এই ভোনোর কাজ কী এবং এটা কী কী কাজ করে, কী জন্য আপনারা খেতে পারবেন, এটি সম্পর্কে বিস্তারিত। এই ভোনোটা হচ্ছে মূলত একটা গ্যাসের ওষুধ। এর সাথে অন্যান্য গ্যাসের ওষুধের সাথে আপনারা বাজারে যেভাবে পরিচিত বা নাম জানেন, হয়তো বা এই ভোনোর সাথে তেমন পরিচিত না, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবথেকে লেটেস্ট অর্থাৎ সর্বশেষ জেনারেশনের এর গ্যাসের ওষুধ। এটা হচ্ছে Vonoprazan টোয়েন্টি মিলিগ্রাম। আপনারা অনেকে omeprazole, esomeprazole, pantoprazole, lansoprazole, dexlansoprazole ইত্যাদি গ্যাসের ওষুধের সাথে পরিচিত আছেন, কিন্তু এই Vonoprazan অর্থাৎ ভোনোর সাথে কম বেশি বলতে অনেকেই পরিচিত না, হয়তো দু একজন পরিচিত থাকলে থাকতে পারেন, তবে বেশিরভাগই অপরিচিত। এটা একটা লেটেস্ট এবং আপডেট গ্যাসের ওষুধ এটা, এবং খুব ভালো কাজ করে। এটা সবাই খেতে পারবেন, ছোটো বড় সবার জন্যই রয়েছে। তবে এটা কী কাজ করে? এটার কাজ হচ্ছে যাদের অতিরিক্ত গ্যাসের সমস্যা, অতিরিক্ত গ্যাসের কারণে পেট বুক জ্বালাপোড়া করে, অতিরিক্ত গ্যাসের কারণে পেট ব্যথা করে, পেট ফুলে থাকে, পেট ভরা ভরা ভাব মনে হয়, খাওয়া দাওয়া না করলেও মনে হয় যে পেট ভরে আছে, বদহজমের সমস্যা আছে যাদের, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যাদের পেট ফাঁপা, অতিরিক্ত গ্যাসের কারণে টক ঢেকুর ওঠে, কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়ে যায় অতিরিক্ত গ্যাসের কারণে, পেট সবসময় ফাঁপা ফুলে ফুলে শক্ত থাকে এবং শক্ত হয়ে থাকে, গ্যাসের কারণে কোনো ওষুধ খাইয়ে গ্যাস কমতেছে না, তাদের জন্য এই ভোনোটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা সবাই খেতে পারবেন, ছোট বড় বৃদ্ধ সবার জন্য রয়েছে। এটা দুইটা ফরম্যাটে পাওয়া যায়, একটা হচ্ছে Vono টেন মিলিগ্রাম আর একটা হচ্ছে Vono টোয়েন্টি মিলিগ্রাম। অর্থাৎ টেন মিলিগ্রাম দেওয়া হচ্ছে দশ থেকে বা মানে ছয় থেকে বারো বছর পর্যন্ত, এবং বারো বছরের পরে অর্থাৎ যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেট পাওয়া যায়। এটা মূলত ট্যাবলেট ফর্ম, এটা কোনো সিরাপ ফর্ম হয় না। এটার দাম অন্যান্য গ্যাসের ওষুধের থেকে একটু বেশি। অন্যান্য গ্যাসের যেরকম সার্জেল, সেকলো, এগুলো হচ্ছে টোয়েন্টি মিলিগ্রাম ছয় টাকা, পাঁচ টাকা এবং ষাট টাকা, কিছু কিছু কোম্পানির আট টাকা রয়েছে। কিন্তু Vono টোয়েন্টি মিলিগ্রাম এটার দাম হচ্ছে দশ টাকা। এটা এবং সব কোম্পানিরই দশ টাকা। এটা রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল বাদেও আরও অন্যান্য কোম্পানি রয়েছে। Vono খাওয়ার নিয়ম হচ্ছে দুই বেলা, সকালে একটা এবং রাতে একটা। এটা ভরা পেটে খালি পেটে উভয় টাইমে খেতে পারবেন। এটা প্রাপ্তবয়স্করা অতিরিক্ত গ্যাসের সমস্যার কারণে প্রাপ্তবয়স্ক যারা আছে এটা তারা সবাই সেবন করতে পারবেন দুই বেলা করে। এটার দাম মাত্র দশ টাকা, বাজারে Vono।